বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। নতুন দিনে নতুন আর একটা unboxing ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে এসেছি। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম বেবির হচ্ছে খাট। তো আজকেই তো এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বেবির জন্য হচ্ছে একটা ওয়ার্ড্রোব কিনেছি। ওয়ার্ড্রোবটা দেখতে কেমন এবং এটা কিভাবে সেটিং করা হয়, তো স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। প্রবাসের মাটিতে আমরা যারা প্রবাসী মা সবাই তো হচ্ছে সবার সন্তানকে একা হাতেই লালন পালন করি, যার কারণে হাতের কাছে যেন সব কিছু আমাদের থাকে ও বাচ্চাদের যত্ন নিতে যেন কোনো সমস্যা না হয়, সেই চিন্তা ভাবনা করে এই ওয়ার্ড্রোবটা কেনা। বেবির যত যাবতীয় জিনিস আছে সব কিছু যেন সাজিয়ে গুছিয়ে ওয়ার্ড্রোবে রাখতে পারি। তাছাড়া বেবির গোসলের টাইম হলে এটার মধ্যে যেন ওকে গোসল করাইতে পারি, বেবিকে যেন এটার উপরেই হচ্ছে পাম্পাস চেঞ্জ করতে পারি। সব কিছু মিলিয়ে হচ্ছে একের ভিতরে তিন বলা যায়। তো যাই হোক, দেখতে থাকুন এক এক করে ওয়ার্ড্রোবটা কেমন, কিভাবে সেটিং করা হয়। তো এখানে হচ্ছে ওয়ার্ড্রোবটা তো কাঠের, তো প্রচুর পরিমাণের ভার ছিল, সরাসরি টেনে বের করা যাচ্ছিল না। তো এদিকে বেবির পাপা হচ্ছে ওয়ার্ড্রোবটা এই যে মানে ওয়ার্ড্রোবের কার্টুন বক্সটা নিচে হচ্ছে কাত করে রেখে সমান তালে টেনে হচ্ছে বের করতেছে একটু একটু করে, আর একটা একটা করে হচ্ছে ডয়ার সরিয়ে অন্য জায়গায় রাখতেছে। তো এই ওয়ার্ড্রোবটার নিচের যেই চাকাগুলো এইগুলো হচ্ছে ঘুরবে। এটা হচ্ছে বাসা ক্লিন করার সময় এটাকে আপনি যেখানে সরাইতে চান সেখানে ইজিলি সরাইতে পারবেন। এই যে চাকাগুলো দেখেই আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো প্রথমে হচ্ছে নাট লাগানো হচ্ছে চাকাগুলো লাগানোর জন্য। এই যে চার মাথায় হচ্ছে চারটা নাট এরকমভাবে লাগাইতে হবে। তো তাসমিরের পাপা হচ্ছে যে এখানে নাটগুলো লাগিয়ে নিচ্ছে। তো আমার ভিডিওটা দেখতে দেখতে কোনো পর্যায়ে যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে লাইক দিয়ে এবং সুন্দর কমেন্টস করবেন আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন, আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। তো আশা করছি এভাবেই সাপোর্ট করে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবেসে আরও অনেক দূর নিয়ে যাবেন।
আমার সামনের পথ চলাটা আপনারা সহজ করে দিবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। যারা অনেক দিন ধরে আমার ভিডিও দেখতেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করে এত দূর নিয়ে এসেছেন। তো এখন এই যে ওয়ার্ড্রোপের হচ্ছে নিচের চাকাগুলো লাগানো হয়ে গিয়েছে। এখন স্টেপ বাই স্টেপ ডয়ারগুলো আবার হচ্ছে রাখা হচ্ছে। তো এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তিনটা ডয়ার। তো তিনটা ডয়ারের এই যে হ্যান্ডেলগুলো দুই সাইডে হচ্ছে, এই হ্যান্ডেলগুলো হচ্ছে গোল। তো এক একটা ডয়ারে দুইটা করে হ্যান্ডেল। তো এই হ্যান্ডেলগুলো লাগানোর পরে আবার হচ্ছে স্ক্রুপ দিয়ে হচ্ছে যেভাবে টাইট দিয়ে দেওয়া হচ্ছে যেন সহজে খুলে না যায়। এরপরে উপরে হচ্ছে প্লাস্টিকের একটা হচ্ছে এই যে বাস্কা, এটার ভিতরে হচ্ছে বেবিকে গোসল করানো যাবে। তো এটার উপরে আরও একটা হচ্ছে কাঠের এই যে তাকের মতো দেখতে পাচ্ছেন, এটার উপরে হচ্ছে বেবিকে পাম্পার্স চেঞ্জ করানো যাবে। তো এখানেই হচ্ছে বেবি জামা কাপড় যত যাবতীয় জিনিস সব থাকবে। বেবিকে এখানেই গোসল করে আবার এখানেই হচ্ছে পাম্পার্স চেঞ্জ করা যাবে। বিষয়টা অনেক সুন্দর না বলেন তো? তো এখানে হচ্ছে এই যে এই উপরের তাকটার সঙ্গে নিচে অ্যাটাচড করে দেওয়া হচ্ছে, এই যেভাবে নাটগুলো সুন্দরভাবে দিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ এখনই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এদিকে হচ্ছে তাসমিরের পাপা স্লাইডান্স দিয়ে সব বাড়ি দিয়ে দিয়ে টাইট দিয়ে দিচ্ছে, একদম সুন্দরভাবে লেগে যাচ্ছে, কাজটা একদম সহজ হয়ে যাচ্ছে। তো এই যে গতকালকে খাটের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই খাটের সাথে ম্যাচিং করে কিন্তু এই ওয়ার্ড্রোবটা কেনা। সামনে আরও অনেক সুন্দর সুন্দর unboxing ভিডিও দেখতে পাবেন। আশা করছি সেই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। বিগত দিনগুলোতে যে ভিডিও আপলোড দিয়েছে আপনারা যারা দেখেননি প্লিজ দেখে নেবেন, ভালো লাগবে।
এইখানে বইয়ে কি গোসল করাইব?
হ্যাঁ,
এখানে পানি আনবো, এই অসময় থাকবো।
ওকে,
এদিকে আইসক্রিমের পিড়িয়ে গেছে,
ওইটা ওইটা
কটা রসুন দিলে, কটা পেঁয়াজ দিলে।
বুঝছি, করো।
এই যে এইভাবে, হ্যাঁ বুঝছো?
আইসক্রিম ফিডি
এখন যাও দুই ভাই আইসক্রিম বেচতে যাও গা। হ্যাঁ
ওকে বাস। শুনিস, তোর লেগে তো কিনলো না, তোর লেগে তো কিনলো না।
হ্যাঁ
তুই যেরকম দুষ্টামি করস।
সুন্দর হয়ে গেছে। ফাইনালি আমাদের রাজকন্যার ওয়ারড্রোব সেটিং করা হয়ে গেল। তো নতুন ওয়ারড্রোব দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখুন, নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।